আজকে একটা খুব প্রয়োজনীয় টপিকস নিয়ে আলোচনা করব। যারা ইউরোপে আসতে চান এবং যারা অলরেডি ইউরোপে চলে আসছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য। আমি আছি আপনাদের সাথে সুমিশ খান, ইউরোপ থেকে। ইউরোপে অনেকে আসেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, আবার কেউ কেউ আসেন Romania, Hungary, Finland, eastern bloc হয়ে ইউরোপের মেইন সেন্টারে চলে আসেন। আবার অনেকে মিডল ইস্ট থেকে ভিসা করে ইউরোপে চলে আসছেন। কেউ কেউ ভূমধ্যসাগর পাড়ি দিয়ে লিবিয়া হয়ে, ইটালি হয়ে ইউরোপের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছেন। আমাদের সবারই একটা টার্গেট থাকে, কিভাবে আমরা এখানে সেটেল হব। আমরা যারা ইউরোপে চলে আসছি, আমরা চাই খুব সহজে এই দেশে পার্মানেন্ট রেসিডেন্স পেয়ে আমাদের ফ্যামিলির অন্যান্য মেম্বারদের ইউরোপে নিয়ে আসি। কিন্তু মজার ব্যাপার হলো, সব দেশে তো আপনি স্থায়ীভাবে বসবাস করতে পারবেন না। স্থায়ীভাবে বসবাস করতে আপনার হাতে গোনা দুই তিনটা দেশ আছে ইউরোপে, যেই দেশগুলি থেকে কখনো আপনাকে মিডল ইস্টের মতো ধাক্কা দিয়ে বের করে দিবে না। যেমন মিডল ইস্টে দেখা যায় অনেকের আকামা শেষ হয়ে গেলে মিডল ইস্ট ছেড়ে দিতে হয় এবং আপনি ইলিগাল হয়ে যান, আর পুলিশ আপনাকে ধরলে দেশে পাঠিয়ে দেয়, জেলে রাখে। আজ আপনাকে, হ্যাঁ আপনাকে ইউরোপিয়ান ইউনিয়নের এমন একটা দেশের কথা বলবো, যেই দেশে একবার যদি চলে আসেন কখনো কেউ আপনাকে বের করে দিবে না। হ্যাঁ বন্ধু, আপনার ধারণাটাই ঠিক, আমি স্পেনের কথা বলছি। Spain দুই হাজার চব্বিশ সালে বিশ্বের বিশতম বৃহত্তর রপ্তানিকারক দেশ। বন্ধুরা, এখন আপনি জানতে পারবেন বাংলাদেশিরা অথবা ভারতীয়রা প্রথম স্পেনে এসে অবৈধ অবস্থায় কি কাজ করে থাকেন। এখানে সাধারণত সবাই spanish ভাষায় কথা বলে, খুব অল্প সংখ্যক মানুষ ইংরেজি কথা বুঝে। আমরা যারা spanish ভাষা জানি না অথবা কোনো এক্সপেরিয়েন্স নাই, তারা খুব সহজে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান ফলের দোকানগুলিতে কাজ পাবেন। কারণ নর্মালি এই কাজগুলি যারা পেপারস আছে স্পেনে তারা করে না। এই কাজগুলি করলে আপনি সাধারণত আটশো ইউরো থেকে এক হাজার ইউরো স্যালারি পাবেন।
দ্বিতীয় নাম্বার হলো আপনি গ্রোসারি স্টোরে কাজ করতে পারবেন। গ্রোসারি স্টোর হলো Bangladesh এর মুদির দোকান আর কি। তো এক্ষেত্রেও বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান অনেকের গ্রোসারি স্টোর আছে। এখানে যদি আপনি কাজ করেন আটশো এক হাজার ইউরো ইনকাম করতে পারবেন। মনে রাখবেন, আপনার যত এক্সপিরিয়েন্স হবে আপনার স্যালারি অত বাড়বে এবং আস্তে আস্তে যখন spanish ভাষাটা শিখে যাবেন আপনার স্যালারি ডবলও হয়ে যেতে পারে। এবার আসা যাক যারা টেলিফোন রিপেয়ারিংয়ের কাজ জানেন, তারা খুব সহজেই ফোনের দোকানে কাজ খুঁজে পাবেন। অবশ্যই একটা স্মার্ট স্যালারি। যদি আপনি সত্যিকার অর্থে টেলিফোন রিপেয়ারিং করতে পারেন, কম্পিউটার রিপেয়ারিং করতে পারেন, তাহলে আপনি অন্ততপক্ষে বারোশো ইউরো থেকে আঠারোশো ইউরো স্যালারি পেতে পারেন। যারা কাবাব রেস্টুরেন্টে কাজ করতে চান অথবা কাজ করার এক্সপেরিয়েন্স আছে, তারা খুব সহজে রেস্টুরেন্টে কাজ খুঁজে পাবেন। আর আপনার যদি রেস্টুরেন্টের কোনো এক্সপেরিয়েন্স নাও থাকে, তাহলে আপনি কিচেনে কাজ করে টাকা রোজগার করতে পারবেন। এবার আসা যাক যারা টেকনিক্যাল লাইনে কাজ জানেন, যেমন ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বার অ্যান্ড পাইপ ফিটিংয়ের কাজ, ফ্লোরে টাইলস লাগানোর কাজ, যারা বিল্ডিংয়ে রং করার কাজ জানেন, এমনকি যারা সেলুনে চুল কাটার কাজগুলি প্রফেশনাল জানেন, তারা যদি একটু ভাষা কমও জানেন কোনো সমস্যা নাই, হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই কাজগুলি সাধারণত অ্যাভেলেবেল মাদ্রিদ, বার্সেলোনা, সারাগোসা, আলিক্যান্ট এইসব বড় বড় শহরে সহজে খুঁজে পাবেন। নতুন আরেকটা কাজের খবর দিব আপনাদের। এই স্পেনে অনেকে ডেলিভারির, ফুড ডেলিভারির কাজগুলি করে থাকেন। এই কাজটা আগে ছিল না, বর্তমানে এই কাজটা অ্যাভেলেবেল। তবে অবশ্যই একজনের লিগ্যাল আইডি লাগবে, অর্থাৎ কোনো বাংলাদেশিকে আপনি যদি ম্যানেজ করে তাকে মান্থলি একটা যদি খরচের টাকা দেন, তাহলে তার লিগ্যাল আইডিটা ব্যবহার করে আপনিও হতে পারেন একজন ডেলিভারি ম্যান। এতক্ষণ তো বললাম কি জব করবেন স্পেনে। এবার আসা যাক আপনার থাকা এবং খাওয়ার খরচ কি। ইউরোপের অন্যান্য দেশের চেয়ে স্পেনের খরচটা একটু কম। অনেকে টু হান্ড্রেড ফিফটি ইউরোতে থাকা এবং খাওয়া কমপ্লিট করেন। সেক্ষেত্রে আপনি রুম শেয়ার করে অবশ্যই থাকতে হবে।
এখন আমরা চলে আসছি আমাদের ভিডিওর সেকেন্ড পার্টে, অর্থাৎ আমরা যারা ইউরোপে আসি তাদের তো অবশ্যই টার্গেট থাকে কিভাবে এই দেশের স্থায়ী পিআর, পার্মানেন্ট রেসিডেন্স কার্ড এবং পাসপোর্ট পাওয়া যায়। প্রথমে আপনি স্পেনে এসে যে বাসায় থাকবেন সেই বাসার থেকে অ্যাড্রেসের অ্যাটাস্টেশনটা বাড়িওয়ালার থেকে সংগ্রহ করে নেবেন। নিকটস্থ পৌরসভায় আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিবেন। এই সিস্টেমটার নাম ইন পাদ্রোমেন্তো। পৌরসভার থেকে আপনাকে যে পেপারসটা দিবে, এই পেপারস নিয়ে স্পেনে অবৈধভাবে ব্যবসা করতে পারবেন, স্পেনে জব করতে পারবেন, স্পেনে থাকতে পারবেন। আপনাকে কেউ এই দেশ থেকে বের করে দিতে পারবে না। পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য আপনার অপেক্ষা করতে হবে দুই থেকে তিন বছর। আপনার পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পাওয়ার যখন সময় চলে আসবে, তখন আপনি যে বাসায় থাকেন সেই বাসার মালিকের অ্যাটাস্টেশন আর প্রয়োজন হবে আপনার বাংলাদেশি একটা ভ্যালিড পাসপোর্ট। Bangladesh থেকে একটা অ্যাটাস্টেশন নিয়ে আসবেন যে Bangladesh এর আপনি কোনো ক্রিমিনাল না, পুলিশ থেকে এটা প্রোভাইড করা হবে। স্পেনে আপনি কোনো ক্রাইম করেন নাই, এটার একটা অ্যাটাস্টেশন পুলিশ থেকে নেবেন। সবচেয়ে জরুরি যে কাগজটা আপনার প্রয়োজন হবে সেটা হলো প্রমিস দাম বুশ, অর্থাৎ আপনি স্পেনে যদি পার্মানেন্ট রেসিডেন্স পান তাহলে আপনি দুই অথবা তিন মাসের মধ্যে কোনো জায়গায় চাকরি পাবেন এমন কোনো অ্যাটাস্টেশন, অর্থাৎ কোনো বাংলাদেশি মালিক অথবা পাকিস্তানি মালিক আপনাকে অ্যাটাস্টেশন দিবে যে আপনি যদি পেপারস পান তাহলে তার কোম্পানিতে অথবা তার ব্যবসা প্রতিষ্ঠানে আপনাকে জব দিবে। প্রথমে আপনি পেয়ে গেলেন টেম্পোরারি রেসিডেন্স কার্ড, এরপর আপনি পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য অপেক্ষা করবেন এবং থার্ড ধাপে যখন আপনি ন্যাশনালিটি অ্যাপ্লাই করবেন, টোটাল আপনি স্পেনে আট বছর ছিলেন এমন কাগজপত্র জমা দিতে হবে এবং দুই মাসের একটা ভাষা শিক্ষা কোর্সের সার্টিফিকেট লাগবে। আপনি তো এবার পাসপোর্ট পেয়ে গেলেন, এখন আপনার জন্য ইউরোপের সমস্ত দেশ খোলা। আপনি ইউরোপের ইউরোপিয়ান ইউনিয়নের যতগুলি দেশ আছে যে কোনো দেশে আপনি চাইলেই থাকতে পারবেন, জব করতে পারবেন। ওয়ার্ল্ডের সবচেয়ে হাই স্যালারির দেশ হলো সুইজারল্যান্ড, তারপরে হলো নরওয়ে। আপনি যদি চান আপনার পাসপোর্ট দিয়ে যে কোনো হাই স্যালারির দেশে আপনি থাকতে পারবেন, স্থায়ীভাবে বসবাস করতে পারবেন।
বন্ধুরা, আরেকটা খবর তো না দিলেই নয়, ইউরোপের সবচেয়ে সুন্দর ওয়েদার হলে স্পেনে। ধরে নেওয়া যাক ইংল্যান্ডের ওয়েদার, ইংল্যান্ডে তো বছরের অর্ধেক সময় বৃষ্টি পড়ে, সারাদিন বৃষ্টি পড়ে। নরওয়ে, ফিনল্যান্ড যখন ঠান্ডা পড়বে তখন মাইনাস আঠাশ ডিগ্রিতে চলে যাবে, কিন্তু ঠিক একই সময় স্পেনে বারো ডিগ্রি, তেরো ডিগ্রি এবং সামারে আপনি পাবেন আঠাশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি। ওয়াও! বন্ধুরা, একদমে অনেক ইনফরমেশন দিলাম। আমি আশা করব আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সব সময় পাশে থাকবেন। আজকে যে আমি স্পেনের ভিডিওটা আপলোড করব, এর পরবর্তী দুই মাস পর্যন্ত শুধু স্পেনের উপরই নিউজ পাবেন এবং প্রতিটা ভিডিও আপনারা দেখবেন। একটা ভিডিও আশা করছি মিস করবেন না। যদি আপনারা মিস করেন অনেক ইনফরমেশন বাদ পড়ে যাবে। সো ভালো থাকবেন, thank you, bye bye.
Got a ticket to nowhere. Come and fly away with me tonight. Can you stay till the morning? Can you tell me that everything's alright? Lose my mind and I'm falling for you. I can't help I'm in need of us two. Got a ticket to nowhere. When the fighting is over, it goes on and on and on and on, on and on and on. It goes on and on and on and on, on and on and on. It goes on and on and on and on, on and on and on. It goes on and on and on and on, on and on and on. In your eyes, on your body, you don't have to tell me you don't care. I just need you to hold me. I just need you to show me anything. Lose my mind and I'm falling for you. I can't help I'm in need of us two. Got a ticket to nowhere. When the fighting is over, it goes on and on and on and on, on and on and on. It goes on and on and on and on, on and on and on. It goes.